চলন্ত যাত্রীবাহী বাসে হামলা, ভেঙে ফেলা হলো বাসের কাঁচ। ঘটনায় আহত এক মহিলা। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সন্ধ্যায় আরামবাগের বিশ মাইল এলাকায়। জানা গেছে, মঙ্গলবার যাত্রী নিয়ে বাসটি বর্ধমান থেকে আরামবাগের দিকে আসছিল। অভিযোগ, বিশ মাইলের ওপর দিয়ে আসার সময় হঠাৎ চা দোকান থেকে বেরিয়ে এক ব্যক্তি বাসটির ওপর হামলা চালায়। তার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে বাসের কাঁচে মারে। ফোনের আঘাতে ভেঙে যায় বাসের কাঁচ। ভাঙা কাঁচের আঘাত লেগে আহত হন বাসের সিটে বসা এক মহিলা। তার কপাল কেটে যায় বলে দাবি। বাসকর্মীর দাবি, ঘটনার পর চালক বাসটি থামিয়ে দিলে অভিযুক্ত ব্যক্তি সেখান থেকে দৌড়ে পালিয়ে যান। আহত মহিলাকে চিকিৎসার জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। খবর দেওয়া হয় থানায়। আরামবাগ থানার পুলিশ গিয়ে ফোন উদ্ধার করে এবং বাসটিকে নিরাপদ জায়গায় নিয়ে যায়।
জি বললো
তবে কি কারণে এই হামলা তা বুঝে উঠতে পারছেন না কেউ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
সঞ্জয়।
বর্ধমান থেকে আরামবাগ একটি বাস আসছিল, গাড়ি হচ্ছে প্রিয়দর্শনী। একটি ছেলে মদ্যপ অবস্থায় প্রিয়দর্শনী বাসকে সামনাসামনি মোবাইল দিয়ে মারে। মারার কারণে সঙ্গে সঙ্গে সামনে থাকা ব্যক্তি ইনজিওর্ড হয় এবং তার গালের দিকটা কেটে যায় এবং বাসের ড্রাইভার কন্ডাক্টর প্রাণে বেঁচে যায়। এবং সেই কারণে সে মারবে কেন, মারার প্রতিবাদে বাসটাকে এখানে দাঁড় কাটিয়েছে এবং প্রশাসনের তরফ থেকে লোকও এসেছে এবং আমাদের স্থানীয় লোকে আমাদেরকে ইনফর্ম করে, আমরাও ছুটে আসি। সেই ব্যক্তিকে পাওয়া যায়নি এবং তার মোবাইলটাকে উদ্ধার করা হয়েছে এবং মোবাইল উদ্ধার করে থানার স্টাফ এসে থানার স্টাফকে আমরা তুলে দিয়েছি মোবাইলটা।
ছিল।
ঘটনাটা হয়েছিল গোটা রাস্তাটাই লাইন জাম, যে গাড়িগুলো আসছিলাম আস্তে আস্তে ওনার বাঁদিকে দুখানা লরি ছিল। আমি যখন রাস্তা ফাঁকা ডান দিকে আসছি, ওইখান থেকে হঠাৎ চা চায়ের দোকান থেকে একজন ফোন নিয়ে হঠাৎ কাঁচে মেরে দিল। মারতে কাঁচটা ভেঙে গেল, ফোনটা কিন্তু কাঁচের ভেতরেই ঢুকে যায়। দিয়ে এবার আমি নেমে, আমি খালাসি, আমি সামনে গেট থেকে নেমে পিছনে গেটে ছুটছিলাম। ছুটে যেয়ে দেখতে পেলাম ছেলেকে ছুটছে, কিন্তু ছুটে আর তাকে ধরতে পারিনি। এই হচ্ছে ঘটনা। কী করে কী হয় হলো আমরা নিজেরাই জানি। কোনো চাপাচাপি নাই, কোনো কিছু নাই, কোনো কিছু নেই, রাস্তা সিম্পল পুরো ফাঁকা। এই হচ্ছে ব্যাপার।
গাড়িটা থামালেন কিভাবে?
গাড়িটা এবার ড্রাইভার সে দুটো যেমন কাঁচ ছুঁড়েছে, কাঁচ ভেঙে গেছে, হাতে কাঁচের চোখে দিয়ে দিল। যে আস্তে আস্তে ওকে নিজে বললাম, নিজে নিজে কন্ট্রোল করলো ড্রাইভার।
কেউ আহত হয়েছে?
একজন চোট হয়েছে, সে এই ফেটে গেছে তার,
কত? হুম। সে কোথায়?
তাকে আরামবাগ নিয়ে জানা হয়েছিল।
কি
সে এখন একটু সুস্থ আছে, তাকে আর ডাক্তার দেখিয়ে বাড়ি পাঠানো হয়েছে।
মহিলা তিনি?
হ্যাঁ, মহিলা।
কোথা থেকে কোথায় যাচ্ছিল বাসটা?
বাসটা আমরা বর্ধমান থেকে আরামবাগ আসছে, বিশ মাইল।
আসছিলেন। আর ঘটনাটা কোথায় ঘটেছে?
আপনার নাম?
বনমালী সরকার।
গাড়ির নাম?
প্রিয়দর্শিনী।
কটা থেকে ছেড়েছিলেন ওখানে?
ওইখানে ছেড়েছিলাম তিনটে পঞ্চাশ।
আর এখন কোথায় থানায় অভিযোগ করেছেন?
এখন থানায় অভিযোগ করেছে, আরামবাগ থানায় অভিযোগ করা হয়েছে।
মানে গেছে সব?
হ্যাঁ, সবাই গেছেন।
আর মোবাইলটা কি করলেন?
মোবাইলটা থানাতে নিয়ে গেছেন। হ্যাঁ, পুলিশকে দিয়েছি।
পুলিশকে দিয়ে এলো? আর পুলিশ ঘটনাস্থলে গিয়ে এলো?
হ্যাঁ, ঘটনা ঘটে সব পুলিশ গিয়েছিলো।
আপনার নাম?
বনমালী সরকার।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।